এসেছে, সেটা হলো বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল করেছে ভারত। তার মানে আমরা নেপাল ও ভুটানের স্থলপথ বন্ধ করে, সেটা বন্ধ করে দেওয়া হলো এই সুযোগটা। আপনার প্রতিক্রিয়াটা আগে জানি যে আমাদের এই এমন সময় এই খবরটা আসলো, কয়েকদিন আগেই ডক্টর ইউনূস ও মোদির বৈঠক হয়েছে এবং এই আন্ত যে নেটওয়ার্ক এই রিজনে সেটা নিয়েও আলোচনা চলছিল। এই বিষয়টাকে কিভাবে দেখেন?
রিসেন্ট যে বৈঠক হয়েছে ডক্টর ইউনূস এবং মোদির আপনার ব্যাংককে, তার সাথে আমি কোনো সম্পর্ক দেখছি না। এটা হচ্ছে যে ডক্টর ইউনূস গত 26 থেকে 29 মার্চ যে চীন সফর করলেন, সেখানে চীনের আপনার বিজনেসম্যানদের সাথে এক বৈঠকে উনি যে মন্তব্য করেছিলেন যে আমরা হচ্ছি সেভেন সিস্টারের একটা ইয়েতে সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে আমরা হচ্ছি গার্ডিয়ান, বা যেভাবে বুঝুক সেটা, যে উনি আসলে ওশানের বলতেছেন, ওশান তো আসলে আমাদের নাইও, যে উনি যেটা বে অফ বেঙ্গলকে বুঝিয়েছিলেন এবং আমরা যে সেখানে তাদেরকে এই সুবিধাটা দিচ্ছি।
সেভেন সিস্টার্স নিয়ে গার্ডিয়ান অফ the ocean, হ্যাঁ,
আমাদের সাথে যে ভারতের এখন যে সম্পর্ক, তাতে করে এটাকে নেগেটিভলি দেখার ওরা স্কোপ নিয়েছে আর কি। এই সুযোগটা নিয়ে তারা এটাকে প্রচার করছে যে এই যে অন্যভাবে যে চায়নার যে প্রভাব আমাদের এখানে উঠে এসছে, আমাদের লালমনিরহাটে যে একটা এয়ারপোর্ট একটা পুনঃসংস্কার করার যে চিন্তা ছিল, যার কিছু দূরে তাদের সেই মানে চিকেন নেক, এবং এই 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 পোর্টটা আবার চায়না করে দেবে। আরেকটা নিউজে দেখলাম ওই পোর্টটা যে ঠিকাদার হচ্ছে পাকিস্তান। মানে কিভাবে অঙ্কগুলো মিলাচ্ছে, পাকিস্তান ঠিকাদার, চায়না এটা করতেছে, সেখানে একটা এয়ারবেজ হবে এবং তাদের এই 22 কিলোমিটারে যে চিকেন নেক সেটা একটা নিয়ে মন্তব্য করেছিলেন এবং সেটা অনেকটা আমি বলবো যে অকূটনৈতিক সুলভ এক ধরনের ইয়ে ছিল যে ভারত যদি এটা করে আমরাও তো, আমাদেরও তো সেভেন ইয়ে আছে যে সেভেন সিস্টার আমাদের উপর নির্ভরশীল এই জাতীয়। সো আমি মনে করি যে পরস্পর দুইটা দেশ পাশাপাশি থেকে আমরা একজন একজনের প্রতিবেশী, আমাদের ল্যাঙ্গুয়েজগুলো আসলে একটু খেয়াল করা দরকার, আমাদের ইন্টেনশন কি আর ল্যাঙ্গুয়েজ বলতেছে কি। ডক্টর ইউনূস যেটা বলছে একটা খুবই একটা ইনোসেন্ট ইয়ে থেকে বলেছে, আমি ওনাকে যেভাবে রিড করে, এখানে কোনো ইন্টেনশন কোনো খারাপ কিছু না, কিন্তু ইন্ডিয়ান আমলারা সেটাকে খারাপভাবে নিয়েছে, ইন্ডিয়ান মিডিয়া সেটাকে ফলাও প্রচার করে এটাকে নেগেটিভ বানিয়ে তার প্রতিক্রিয়া হিসেবে তারা দেখাতে চায় যে ল্যান্ডলকের কথা বলছো, তাহলে আমরা ল্যান্ডলক যারা আরো তিনটা কান্ট্রি, আপনি দুইটার কথা বললেন যে ভারত নেপাল এবং ভুটানের কথা, এর মধ্যে মায়ানমারও অন্তর্ভুক্ত আছে।
এটা
মায়ানমারও কিন্তু আমরা আমাদের ল্যান্ড ইউজ করে, ওদের ল্যান্ড ইউজ করে আমরা যেতে পারছি। সো আমরা এই তিনটা দেশে যে আমাদের বাণিজ্যিক সুবিধা সেটা তারা বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করে দেওয়া গতকাল এটা 8 তারিখের একটা সার্কুলার ছিল এবং এটা 2020 সালে কিন্তু এইটা নিয়ে বাংলাদেশের সাথে তাদের চুক্তি হয়েছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু দুই দেশ, এই দুই তিনটা দেশে কিন্তু আমরা আমাদের বাণিজ্যিক যেই সুবিধা আমরা সেটা নিচ্ছিলাম। এখন আপনি বলবেন যে এটা কি শুধু আমরা ক্ষতিগ্রস্ত হলাম? নেপাল এবং ভুটানকে কিন্তু ক্ষতিগ্রস্ত করলো, কারণ রিয়েল ল্যান্ডলক কান্ট্রি হচ্ছে ওই দুইটা এবং ডাব্লিউটিওর যে সত্য আছে সেখানে কিন্তু এটা বিরোধী এবং ভারত যে এটা করেছে এটা ডাব্লিউটিওর বিরোধী একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন তার প্রভাব আছে, তার শক্তি আছে, সে নিয়েছে, কিন্তু এটা যদি ইন্টারন্যাশনাল আদালতে যায়, এটা নিয়ে যদি কোশ্চেন উঠে, তাহলে তুমি কোনো একটা দেশকে, ল্যান্ডলক কোনো দেশকে অন্য দেশের সাথে বাণিজ্য রিজার্ভেশন তুমি করতে পারো না। ভারত কিন্তু এই জায়গায় কি জবাব দেবে আমি জানি না এবং তাদের কোনো জবাবও নাই। তো সার্বিকভাবে আমি মনে করি যে এই সিদ্ধান্তটা খুবই নিম্নরুচির হয়েছে। যখন বাংলাদেশের দুই সরকার প্রধান একসঙ্গে বসে সম্পর্ক আরো কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই চিন্তা করছিল, সে জায়গায় ভারত এখানে একটা বাধার সৃষ্টি করেছে মনে করি আমি।